অনেক পুরোহিত মশাই কিন্তু রয়েছেন যারা এখানে তর্পণের কাজে সম্পূর্ণ করছেন। এইরকম লাইন দিয়ে কিন্তু রয়েছে, অনেকটা এগিয়ে যাচ্ছে। পুলিশ কিন্তু পুরোপুরি পাহারা দিচ্ছে এখানে উপরে, দেখতে পাচ্ছ তোমরা। তো এখনো রয়েছে একদম ঘাটের সামনে, আর এইরকম কিছুটা ভিড় রয়েছে। এদিকে কিন্তু অসংখ্য তর্পণের কাজ চলছে, যেহেতু মহালয়া পড়ে গেছে সকালবেলায়। তো আমাদের এখন যদি সময় টাইম দেখে এখন বাজে সাড়ে নটার মতন। আমাদের আসতে কিছুটা লেট হয়ে গেছে, কারণ বৃষ্টি হচ্ছে এদিকে। এখন তোমরা যদি দেখতে পাও এদিকে বৃষ্টির যে ফোঁটা এখনও কিন্তু পড়ছে, আর এদিকে কিন্তু জোর কদমে তর্পণের কাজ হচ্ছে। আজকে আমিও এসেছি, দিদি এসে, আমি বেসিক্যালি ভিডিও করতে এসেছি তোমাদেরকে দেখানোর জন্য। এখানে এখানে অনেক অনেক পুরোহিত মশাই কিন্তু রয়েছেন যারা এখানে তর্পণের কাজে সম্পূর্ণ করছেন। এইরকম লাইন দিয়ে কিন্তু রয়েছে। তো ঘাটের দিকটাতে প্রচণ্ড লেভেলের ভিড় রয়েছে, প্রচণ্ড লেভেলের ভিড়। এই হচ্ছে গঙ্গার সামনে একদম পুরোপুরি চলে এসেছে। এখানে কিন্তু সারি সারি দিয়ে একটা দুটো তিনটে চারটে করে কিন্তু এরকম পুরোহিত বসে রয়েছেন অনেক অনেক। প্লাস ওই সাইডের মন্দিরের যে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ, ওই সাইডেও কিন্তু পুরোপুরিভাবে পুরোহিতরা কিন্তু এইভাবে কাজ করছেন। আর তোমাদেরকে দেখছি পুলিশের নিরাপত্তা কিন্তু বিশাল রয়েছে। এখান থেকে কিন্তু পুলিশের নিরাপত্তা পুরো জোর কদমে করা হচ্ছে। আর বারবার মাইকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে যে যারা সাঁতার জানে না তারা কিন্তু অতি অবশ্যই গঙ্গার জলে না যেন যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তো যাই আমাদের সামনে ওদিকে জলের স্রোত কিন্তু সেই লেভেলে রয়েছে, যেহেতু বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, এখনও পর্যন্ত একটু কমেছে। যখন বাড়ি থেকে বেরোই তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল। তো যারা দূর দূরান্ত যাচ্ছে অনেকটা এগিয়ে যাচ্ছে, পুলিশ কিন্তু পুরোপুরি পাহারা দিচ্ছে এখানে উপরে, দেখতে পাচ্ছ তোমরা। আর এর সাথে সাথে মাইকিংও করা হচ্ছে যাতে বেশি দূর যাতে না যায়। জলের স্রোত কিন্তু প্রচণ্ড লেভেলের রয়েছে। আর আমার ঠিক অপোজিট সাইডে ওই দূরে, ওই যে দূরে দেখতে পাচ্ছ সরি মন্দির, ওদিকেও কিন্তু সেই লেভেলের ভিড় রয়েছে এখনও। একটু জুম করে যদি তোমাদেরকে দেখাই, এ হচ্ছে এখন কিন্তু বেশ ভিড় রয়েছে। আর এই হচ্ছে তর্পণের আজকের পুরো ভর্তি মানুষের ঢল।
তো চলো এবারে তোমাদের বাইরের দিকটা দেখাই আস্তে আস্তে করে। তো বাইরে কিন্তু অনেকটা ভিড় হচ্ছে, ঘাটে যে রয়েছে যারা চান টান করে আসছে তারা কিন্তু এইসব সেটের জায়গাগুলোতে রয়েছে, সেখানেও কিন্তু তর্পণের ব্যবস্থা রয়েছে। এছাড়াও এই যে সামনে যে ঘাটের যে মেন যে ছাউনি দেওয়া পাটটা রয়েছে, এখানেও কিন্তু তর্পণের কাজ চলছে। এছাড়াও বিভিন্ন বটগাছের তলায় সব জায়গাতে কিন্তু এরকম পুরোহিতরা রয়েছেন, মানে খুবই তাড়াতাড়ি, মানে একশো থেকে দুশোর ওপরে হবে পুরোহিত প্রায় রয়েছে। তো চলো এর ভেতরে কী কী রয়েছে একবার দেখে নিই। এই যে এখানে সবাই আমাদের পরিবাররা রয়েছে এখানে। আর ওং টাটা করো, কী হলো স্যাট কেন?
ও চান করে নি।
আচ্ছা, তো এখানে জামাইবাবু তর্পণ আর অপুদা তর্পণ করছে এখন, এই যে এখানে বটগাছের তলায়। তো ওইদিকে বটগাছ, এদিকে বটগাছ, সব জায়গায় রয়েছে। অপুদা এই জায়গাটা সব থেকে বেটার, এই জায়গাটা কিন্তু বেশ জোর কদমে তর্পণের কাজ চলছে। এদিকে একটা মন্দিরও রয়েছে, কিসের মন্দির ঠিক জানা নেই, কিন্তু এখানে একটা মন্দির রয়েছে।
বালিথানার পক্ষ থেকে সকলকে জানানো হচ্ছে, যারা মহালয়ায় তর্পণ করতে এসেছেন তারা তর্পণ করে গঙ্গা থেকে বেরিয়ে আসুন। গঙ্গায় ডুব দিয়ে প্রচুর পান রয়েছে।
মহালয়ার দিন সকাল সকাল আমি চলে এসেছিলাম গঙ্গার ঘাটে। যে ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তো সবাই ভালো থাকো।